রিটা নাকি বাঘার?
এটা হচ্ছে বাঘায়।
আচ্ছা আচ্ছা। আর ওই বল মাছটা দেখছো তোমার চেয়ে বড়? বলটা দেখছো তোমার চেয়ে বড়? আমি আর আয়ান আসছিলাম উত্তরা বিজিবি মার্কেটে একটু বড় মাছ দেখার জন্য। এই যে ভদ্রলোক ঘামাই গেছে, খুব টায়ার্ড হয়ে গেছে। তা আসেন দেখি। হুম, এই যে এটা, এটা ফলি, এই যে এটা চিতল মাছ দেখো কত বড়, তোমার চেয়ে বড়। এই পাশে একটা বোয়াল, এই পাশে একটা বোয়াল, পাঙাশ বোয়াল। হ্যাঁ, এই যে এদিকে ইলিশ মাছ আছে, এই দেখো সব ফলি। চলো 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 চলো,
ভালো আছে, পাঁচ টাকা পাঁচ ছটা মাছ আছে, লয়ে যাও।
সব বড়। এই যে কোরাল দেখছো? কোরাল
মামা নদীর মিশালি আছে ভালো মামা, এই যে এই মিশালি নদীর মামা, এই মিশালিটা দেখতে পারেন মামা।
এই দেখো,
বড় আয়ের আছে, মিরকা আছে, রুই আছে।
এটা আর না, ওইটা মাথা কিসের?
এটা সুরমা মাছ, মাথা বাদ দিয়ে দিব না, খালি মাছ টুক দিব না। চাপা কোরাল আছে না, চাপা কোরাল এই মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু ঘুরান দিয়ে আসি।
হ্যাঁ দেন।
চলো একটু সামনে সামনে যাই বাবা। দেখছো একটা বল দেখছো?
আমার চেয়েও বড়।
হ্যাঁ, তোমার চেয়ে তো বড়। এই পাশে, এই পাশে মাছটা একটু দেখে আসি। সব বড় বড় মাছ দেখছো? বামটা দেখছো? বাম কত বড় মাছ। আস, ওই ওই পাশটা দেখে আসি আর কি আছে। কয়েক করে আর আর বোয়াল, রিটা মাছ নদী।
আর বোয়াল হ্যাঁ নদী।
তার মধ্যে যাইতে হবে।
এটা এটা সরপুটি দেখছো? সরপুটি
হ্যাঁ, তোমার এই মাছ বাজারে আসা লাগবো।
সব চিংড়ি দেশি, ওই পাশে সমুদ্রের কানেকশন।
আমি কি ফেসা হয় না?
এদিকে যাই একটু।
এটা আর পাবদা পুডি। এটা কি রিটা নাকি?
এটা হচ্ছে বাঘার।
বাঘার। আচ্ছা আচ্ছা। আর ওই বল মাছটা দেখছো তোমার চেয়ে বড়? বলটা দেখছো তোমার চেয়ে বড়? ওই যে বল তোমার চেয়ে বড়ই হবে। এটা বাঘার, বাঘের মতো সুপ সুপ আছে গায়ে।
বাঘের বাচ্চা।
হ্যাঁ,
কোন বল আমার বড়?
মোটামুটি মাছ দেখা শেষ, আমরা বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে?